إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. প্রিয় দর্শক শ্রোতা, আমরা আল্লাহর আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে সামান্য কিছু অংশ জানার চেষ্টা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দ রবিউল আউয়াল মাসে মা আমেনার রেহেম থেকে এ পৃথিবীতে শুভাগমন করলেন। তার শুভাগমনে এ পৃথিবী আলোকিত হয়েছে। তার শুভাগমনে এ পৃথিবী থেকে অন্ধকার দূরীভূত হয়েছে, এ পৃথিবী থেকে জুলুম, অত্যাচার, জাহলিয়াত দূরীভূত হয়েছে। আমার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোঁয়া যেখানেই লেগেছে সেখানটা পবিত্র হয়েছে, সেখানে বরকত শুরু হয়েছে। আমার প্রিয় রসুলকে যারা একটি নজর ইমানের সাথে দেখেছে তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়েছে। আমার প্রিয় রসুলের ছোঁয়া পেয়েছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটি বুখারী শরীফ 119 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আমি একদিন বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু হুরায়রা আপনার কাছ থেকে অনেক কিছু শুনি, কিন্তু আমি আবু হুরায়রা কিছুই মনে রাখতে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, তোমার চাদরটাকে আমার সামনে তুমি খুলে ধরো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাদরটাকে আল্লাহর হাবিবের সামনে খুলে ধরলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত মোবারক থেকে কিছু একটা দেয়ার মতো করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাদরের ভিতরে রেখে দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু হুরায়রা, তুমি এবার তোমার চাদরটাকে গুটিয়ে নাও আর তোমার চাদরটা তোমার বুকের ভিতরে চেপে ধরো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটাকে বুকের সাথে জড়িয়ে ধরলেন, চেপে ধরলেন। বড় চমৎকার বিষয়, আবু হুরায়রা তাআলা আনহু বলেন, যেদিন আল্লাহর হাবিব তার দেয়া এই চাদরটা আমি আমার বুকের সাথে জড়িয়ে ধরেছি, আমি আবু হুরায়রা ওই দিন থেকে আর কোনো কিছু ভুলে যাই না।
আনহু বলেন, যেদিন আল্লাহর হাবিব তার দেয়া এই চাদরটা আমি আমার বুকের সাথে জড়িয়ে ধরেছি, আবু হুরায়রা ওই দিন থেকে আর কোনো কিছু ভুলে যাই না।
এমনকি তিনি সমস্ত সাহাবায়ে কেরামদের থেকে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন, তিনি হলেন আবু হুরায়রা।
এমনকি তিনি সমস্ত সাহাবায়ে কেরামদের থেকে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন, তিনি হলেন আবু হুরায়রা।
এই বরকত আমার রসুলের, এই বরকত আল্লাহর হাবিবের, যার ছোঁয়ায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভুলে যাওয়া রোগ থেকে তিনি মহাজ্ঞানী হয়ে গেলেন।
বরকত আমার রসুলের, আল্লাহর হাবিবের, যার ছোঁয়ায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভুলে যাওয়া রোগ থেকে মহাজ্ঞানী হয়ে গেলেন।
তার ছোঁয়া পেয়েছে হজরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ছোঁয়া পেয়েছে হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর হাবিবের হাত মোবারকের ছোঁয়ায় আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন রইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের মাথার তাজ, যিনি সামান্য 12 বছর বয়স অথবা 13 বছর বয়সে এমন সময় গোটা কোরআন শরীফের তাফসির তার বুকের ভিতরে আল্লাহর হাবিবের একটি হাতের ছোঁয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বুকের ভিতরে গোটা তাফসিরকে ঢুকিয়ে দিলেন।
আল্লাহর হাবিবের হাত মোবারকের ছোঁয়ায় আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন রাইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের মাথার তাজ, যিনি সামান্য 12 বছর বয়স অথবা 13 বছর বয়সে এমন সময় গোটা কোরআন শরীফের তাফসীর তার আল্লাহর হাবিবের একটি হাতের ছোঁয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বুকের ভিতরে গোটা তাফসীরকে ঢুকিয়ে দিলেন।
এটা হলো আমার রসুলের হাতের ছোঁয়ার বরকত।
হলো আমার রসুলের হাতের ছোঁয়ার বরকত।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এজন্য আল্লাহ ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা জাহানের জন্য রহমত।
রসুল আপনি গোটা জাহানের জন্য রহমত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লামা যুকিরতু যুকিরতা মাই।
কুল্লামা যুকিরতু যুকিরতা মাই, রাসূল আকাশ ও জমিনে যেখানে আল্লাহর নামের জিকির হয়, সেখানে আপনি রাসূলুল্লাহর নামেরও জিকির হয়, আপনাকেও স্মরণ করা হয়, আপনার দরুদ হয়।
রসুল আকাশ ও জমিনে যেখানে আমি আল্লাহর নামের জিকির হয়, সেখানেই আপনি রসুলুল্লাহর নামেরও জিকির হয়, আপনাকেও স্মরণ করা হয়, আপনার দরুদ হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো প্রিয় ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শুভাগমনের মাসে, রবিউল আউয়ালের মাসে আমরা বেশি থেকে বেশি আল্লাহর হাবিবের জীবনী সম্পর্কে জানব এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের রঙে রঙিন হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
প্রিয় ভাই, আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শুভাগমনের মাসে, আউয়ালের মাসে আমরা বেশি থেকে বেশি আল্লাহর হাবিবের জীবনী সম্পর্কে জানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের রঙে রঙিন হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার চেষ্টা করব।